বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাইপকোর কোম্পানির 5C M 1500 watt booster, পাইপকোর কোম্পানির। যদি কারো লাগে ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। মাইক সেট এবং 5 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকারের জন্য। যাদের লাগে যোগাযোগ করতে পারেন। কোনো কাজ কাম করা নাই। একবারে পেরেশ, কোনো সমস্যা নাই। আইসা দেখা বাজিয়ে তারপরে নেবেন।